আলাইকুম। আপনাদেরকে আমি বলেছিলাম যে বাইতুল আমান জামে মসজিদের যে দ্বিতীয় অংশটা সেটা আপনাদেরকে দেখাবো। বলছিলাম যে মূল ফটকে যখন জায়গা না হয় তখন তারা মসজিদে, মুসল্লিরা মসজিদে যে মাঠ আছে ওইখানে নামাজ আদায় করে। আর যখন মাঠ পরিপূর্ণ হয়ে যায় তখন তারা এই দিকেও নামাজ আদায় করে, এদিকে মুসল্লিদের সারি থাকে। আমি আপনাদেরকে দ্বিতীয় পার্শ্বটা একেবারেই A to Z পর্যন্ত পুরোটা ঘুরে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন কিছুক্ষণ। এখানে আসলে আপনার আর যেতে ইচ্ছা করবে না। আমরা এখানে আছি অনেকক্ষণ যাবত, তারপরে যে পরিবেশ দেখে একবারে মাতোয়ারা হয়ে গেছে। এখান থেকে আমাদের যেতে ইচ্ছা করছে না। একেবারে পুরো মসজিদটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আবার গাছপালার যে সারি দেখে একেবারেই আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি। আসুন আপনাদেরকে আমি পুরো পরিবেশটা একটু ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের নির্দেশনা আছে, এখানে মহিলাদের নামাজের স্থান আলাদা করা আছে। তারপর যে আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেক গাছপালা, প্রত্যেকটা জায়গাতেই আপনি দেখেন ছোট ছোট গাছের সারি, হ্যাঁ, নতুন নতুন গাছ গজাচ্ছে। এগুলো দেখলে আপনার ভালো তো লাগবেই। এটি হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত কক্ষ, এখানে মহিলারা নামাজ পড়ে এবং এখানে পর্দারও ব্যবস্থা আছে। এখানে পুরুষদের প্রবেশ নিষেধ। এখানে আরেকটা ফটক দেখতে পাচ্ছেন। এই ফটক দিয়ে আমরা মূল যে কক্ষটা, যেখানে নামাজ পড়ানো হয়, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ান, আমরা এখানে প্রবেশ করতে পারি। এটা হচ্ছে আরেকটা ফটক। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। উপরে দেখেন একেবারে ঝর্ণার মতো কত সুন্দর একটা অবস্থা, ঝাড়বাতি ফিট করা আছে উপরে। দেখেন না প্রকৃতি কাকে বলে। কত সুন্দর মনোরম পরিবেশ। আর আমরা এখন যেখানে প্রবেশ করছি এটা হচ্ছে মুসল্লিদের জন্য দেখেন, মুসল্লিদের জন্য আমার হাতের বাম পাশে তাদের ওয়াশরুমের ব্যবস্থা করা আছে। আমি যদি একটু দেখাই, এখানে মুসল্লিরা অজু করতে পারে, অজুর জন্য সুব্যবস্থা আছে। দেখেন কি পরিমাণ একটা জায়গা নিয়ে সুন্দর করে ব্যবস্থা করা আছে। তারপর এখানে বেসিন দেওয়া আছে, এখানে আপনি ইচ্ছে হলে হাত মুখ ধৌত করতে পারবেন, অজুর ব্যবস্থা তো আছেই। তারপর ওইদিকে অপর পাশে ওইদিকে আছে আপনাদের জন্য ওয়াশরুম, আপনারা ইচ্ছা করলে ওইখানে ওয়াশরুমটা ব্যবহার করতে পারবেন। একেবারেই একটা শীতল একটা জায়গা, এখানে কোনো রৌদ্র নেই, কোনো তাপ নেই, আপনি একদম খুব ভালোভাবে থাকতে পারবেন। আর এদিকে মসজিদে যে কর্মকর্তা, মসজিদের যে ইমাম, মুয়াজ্জিন, ওনাদের একটা ব্যবস্থা আছে এখানে থাকার। আর এটা হচ্ছে একেবারে পিছনের একটা গেট। এই গেটটা এখন আপাতত বন্ধ অবস্থায় আছে। এদিক দিয়ে আপনারা মুসল্লিদের যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। এই মসজিদে আসলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমরা তো শুধু আপনাদেরকে দেখিয়েছি মসজিদের যে পরিবেশ সেটা, আর বাইরের পরিবেশ যদি দেখাই তাহলে আপনি আরো আবেগে আপ্লুত হয়ে যাবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ।